সম্মানিত দর্শক, স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে সে একজন আলোচিত সমালোচিত ব্যক্তি, যে কিনা কয়েকদিন আগেও হানাফি মাযহাবের অনুসারী ছিল এবং হানাফি মাযহাবের একজন আলেম ছিল। সম্প্রতি সে হানাফি ধর্মকে ত্যাগ করে আহলে হাদীস বেধর্মীতে যোগদান করেছে। আর এই যোগদানের আসল কাহিনী কি, আসল ইতিহাস কি, সে প্রমাণটি করব এই ভিডিওটির মাধ্যমে। অতএব ভিডিওটি শেয়ার করবেন, মুখোশ উন্মোচনে সহযোগী হবেন, আর অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনার মূল্যবান মতামত ব্যক্ত করবেন। এই মুফতি মারুফ হাসান গত কয়েকদিন আগেও আহলে হাদিসদের চরম বিদ্বেষী ছিলেন এবং ভাইরাল হওয়ার নেশা তার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল। সে দীর্ঘদিন অনলাইনে থেকে ভাইরাল হওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু কোনো সুবিধা করতে না পেরে সম্প্রতি তিনি কয়েকদিন যাবৎ আহলে হাদিসদের বিরুদ্ধে কঠোর ফতোয়া এবং কঠোর বক্তব্য, তুচ্ছ তাচ্ছিল্য করে বক্তব্য দিতেছিলেন। আর এখানে আমার সন্দেহটার প্রবল ধারণা সৃষ্টি হয়েছিল। এই তুচ্ছ তাচ্ছিল্য করেও সে কিন্তু ভাইরাল হতে পারেনি। এখন ভাইরাল হওয়ার মাধ্যম কি, ভাইরাল হওয়ার উপায় কি? সে দেখল আমি যখন কোনোভাবেই ভাইরাল হতে পারতেছি না, গ্রহণযোগ্য হতে পারতেছি না, হানাফিদের কাছে বড় শায়েখ হতে পারতেছি না, অতএব মূর্খদের দলে যে আমি বড় শায়েখ হয়ে যাই, মূর্খরা আমার পা চাটা শুরু করে দিবে। তো যেমনই কথা তেমনই কাজ। আহলে হাদীস বেধর্ম গ্রহণ করে সে পাক্কা মূর্খদের শায়েখ বনে গেল। আর এটাকেই কেন্দ্র করে আহলে হাদীস সমাজে চলছে হুলস্থুল কারবার। আসুন আপনাদেরকে ছোট্ট একটি ক্লিপ, এরপরে আমরা প্রমাণ করব এর ভণ্ডামি।
ভাইরাল হওয়ার জন্য সালাফিতে আসি নাই, বরং নির্যাতন অলরেডি অনেক আগে থেকে শুরু হয়ে গেছে। হ্যাঁ, 2-3 মাস আগে থেকে নির্যাতিত হওয়ার জন্য এসেছি।
নির্যাতিত হওয়ার জন্য এসেছি।
চাকরি গিয়েছে, সবকিছু চলে গেছে ভাই। তো আফসোস নয়, আলহামদুলিল্লাহ, হক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছে অনেক আগে থেকে। আল্লাহ রাব্বুল আলামিন হকের দিশা দেন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন হয়তো। আর নির্যাতন সহ্য করছি। আরেকটা বিষয় বলবো, সেটা জাতির উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে ইনশাআল্লাহ বলার মতো অনেক কথা আছে, আমরা সামনে আরো বলবো ইনশাআল্লাহ। বলার মতো অনেক কথা আছে, সেটা আমরা আস্তে আস্তে বলবো ইনশাআল্লাহ। তবে এতটুকু বলে রাখি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবটুকু আস্থা বিশ্বাস মহান রবের প্রতি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সর্বোচ্চ ভালোবাসা, এবং পুরো জাতিকে জানিয়ে দিতে চাই যে আগে ভুল ছিলাম, এখন আল্লাহ রাব্বুল আলামিন সত্যের পথে এনেছেন, সহিহ বুঝ দান করেছেন। আশা করি মহান রব মরণ পর্যন্ত হকের পথে রাখবেন ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে মরণ পর্যন্ত হকের উপরে অটল অবিচল থাকার মতো তৌফিক দান করুন। আমিন।
সম্মানিত দর্শক, সে এই ভিডিওতে বলেছে সে নাকি মনে মনে আজ থেকে 3 বছর আগেই আহলে হাদীস হয়েছে আর প্রকাশ্যে আহলে হাদিসদের বিরোধিতা করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যে মুনাফিক ছিল তার জ্বলন্ত প্রমাণ হলো এই মুফতি মারুফ কাসেমী। মুনাফিকের সর্বোচ্চ জ্বলন্ত প্রমাণ এই মারুফ কাসেমী। সে নাকি আহলে হাদীস বেধর্মী গ্রহণ করার কারণে 3 মাস আগেই তার চাকরি চলে গেছে এবং নির্যাতনের শিকার হয়েছে। অথচ গত কয়েকদিন আগেও সে আহলে হাদীস কঠোর বিদ্বেষী ছিল। সে যে ভাইরালের নেশায় এবং টাকার নেশায় আহলে হাদীস হয়েছে তার প্রমাণ আমরা করব এবং তার জলজন্ত একটি মিথ্যা এরও প্রমাণ আমরা করব। আরেকটি বিষয় বলে রাখি, আমি বারবার তাকে আহলে হাদীস বেধর্মী গ্রহণ করার কথা উল্লেখ করতেছি। এর কারণ হলো সে নিজেই তার স্ট্যাটাসে উল্লেখ করেছে যে সে নাকি হানাফি ধর্ম ত্যাগ করেছে। হানাফি যদি ধর্ম হয়, মাযহাব যদি ধর্ম হয়, তাহলে লা মাযহাবি অবশ্যই বেধর্মী। অতএব সে বেধর্মীতে যোগ দিয়েছে। এবার আসুন, তাকে কেন্দ্র করে মুফতি জুবায়ের আহমেদ সাহেব তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন, তার মুখোশ উন্মোচন করার চেষ্টা করেছেন। তিনি লিখেছেন, আহলে হাদীস ধর্ম গ্রহণ করলেন মুফতি মারুফ কাসেমী। দারিদ্রতা মানুষকে কুফুরির দিকে নিয়ে যায়, অভাবে স্বভাব নষ্ট হয়ে গেল এই ভাইয়ের। চাকরিতে বেতন কম আমাকে বলেছিলেন একবার, সংসার চালাতে হিমশিম, তাই অনলাইনে ব্যবসায় নেমেছিল, সেটাও সুবিধা করতে পারেনি, তাই অভাবে ও ভাইরালের নেশায় লা মাযহাবি হলেন। কারণ কোনো আলেম লা মাযহাবি হলে প্রচুর টাকা পয়সা সহ অনেক অনেক কিছু পাওয়া যায়, যেমন লাখ টাকার ল্যাপটপ, দামি ট্যাব সহ বিদেশ যাওয়া এবং প্রচুর টাকা পয়সা। এর অসংখ্য প্রমাণ রয়েছে। হ্যাঁ দর্শক, এর অসংখ্য প্রমাণ রয়েছে, যে প্রমাণটা আমি গতকাল ভিডিওর মধ্যে দিয়েছি। এবার আসুন তার একটি মিথ্যাচার শোনাই আপনাদেরকে।
আপনি স্বীকার করেন বা না করেন, হানাফি মাদ্রাসার অনেক ছাত্র আছেন, অনেক আলেম আছেন, আপনি স্বীকার করেন বা না করেন, আপনি হানাফি মাদ্রাসায় ভর্তি হওয়ার পর আপনার হাতে কিতাব দেওয়ার পূর্বে আপনাকে যে বিষয়টা শেখানো হবে সেটা হলো আহলে হাদিসরা, সালাফিরা, এরা লামাজাবি, এরা কাফের, জামাত ইসলাম এরা কাফের, এরা রসুলকে গালি দেয়, এদের ইমান আকীদা ঠিক নেই, আহলে হাদিসদের ইমান আকীদা ঠিক নেই। আরো কয়েকটা বিষয় শেখানো হয়। একমাত্র ওনারা নিজেরা ছাড়া আর কাউকে ওনারা মুসলমান মনে করেন না। তাহলে আমরা এই বিদ্বেষ নিয়ে এ পর্যন্ত এসেছি, এই বিদ্বেষ শিখে এ পর্যন্ত এসেছি।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। মানুষ কতটা মুনাফিকের পাশাপাশি মিথ্যুক মিথ্যাবাদী হতে পারে তার এই বক্তব্যই জলজন্ত প্রমাণ। সে এখানে ঢালাওভাবে দুটা মিথ্যাচার করেছে। একটা মিথ্যাচার হলো মাদ্রাসার ছাত্ররা, কওমি অঙ্গনের মাদ্রাসার ছাত্ররা যখন মাদ্রাসায় যায় তাদেরকে নাকি কিতাব হাতে দেওয়ার আগেই আহলে হাদীস বিদ্বেষ করে তোলা হয়, জামাতে ইসলামের বিদ্বেষ করে তোলা হয়, তাদের মগজে ঢেলে দেওয়া হয় আহলে হাদিসরা নাকি কাফের। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
এরকম জলজন্ত মিথ্যা একটা মানুষ সুন্নতি পোশাক পরে, সুন্নতি দাড়ি রেখে, সুন্নতি টুপি পরে কিভাবে বলতে পারে? মুফতি মারুফ কাসিমিকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, পৃথিবীর জমিনে এমন কোনো মাদ্রাসা, কওমি মাদ্রাসা দেখাতে পারবে না তাদেরকে কিতাব হাতে দেওয়ার আগে এগুলো শেখানো হয়, তাদেরকে কাফের শেখানো হয়, তাদেরকে কাফের আখ্যায়িত করা হয়। আরেকটি মিথ্যাচার করেছে, আমরা নাকি আমাদেরকেই মুসলমান মনে করি, আহলে হাদিসদেরকে মুসলমান মনে করি না। নাউজুবিল্লাহ। কি পরিমাণের বাটপার, কি পরিমাণে মিথ্যুক হলে এরকম কানা ফকিন্নির মতো কথা বলতে পারে। হানাফিদের কোনো আলেমই এরকম কথা বলতে পারে না। হানাফিদের আলেম হানাফিরা এরকম কোনো কথা বলেছে, এই মুফতি মারুফ কাসিমি যদি প্রমাণ না দিতে পারে, তাহলে এই মিথ্যার অপবাদের দায়ভার তাকে হাসরের ময়দানে নিতে হবে। আমরা আহলে হাদিসদেরকে মুসলমান মনে করি, আমরা নিজেরাও যেরকম মুসলমান তাদেরকেও মুসলমান মনে করি। বরং এই আহলে হাদীস লামাজহাবির গোষ্ঠীরা, তাদের শায়েখরা হানাফিদেরকে মুসলমান মনে করে না। এর অসংখ্য নজির, অসংখ্য প্রমাণ আমি দেখাতে পারবো। আসুন সম্মানিত দর্শক, এই সমস্ত মিথ্যুক, জাহেল, মুনাফেক, ভণ্ড প্রতারক থেকে বেঁচে থাকো, ভণ্ড প্রতারক থেকে বেঁচে থাকার চেষ্টা করি। ভিডিওটি শেয়ার করে দেন। আর আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর অবশ্যই চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।